মেহেদী ভাই, এই দুই পাশে এত বড় গরু, তার মাঝখানে আমি একটা বকনা বাছুর দেখতে পাচ্ছি, এর কারণটা কি ভাই?
জি,
এত বড় গরুর পাশে ছোট বকনা বাছুর?
এটার কারণটা হচ্ছে আমি আপনার এর আগে একটা ভিডিওতে বলছি, হ্যাঁ সোজা হোক, যে ভাই আপনারা যারা খামার করতে চান, অনেকেই বলে যে বকনা বাছুর দিয়ে শুরু করব, ঠিক আছে? তো এই যে আমি আপনাদের একটা সিস্টেম দেখাই, দেখেন এই যে আমার বড় যে গাবিগুলা, এর সাথে কিন্তু এই বাচ্চাটা খাইতেছে।
হুম হুম
এটা আমার খুব শখের একটা বাচ্চা, খুব অল্প টাকাতে কিনছিলাম, যে কিনছি সর্বোচ্চ বোধহয় 2 মাস, খুব অল্প টাকাতে কিনছি, কিন্তু মাশাআল্লাহ এখন ও মোটামুটি একটা তৈরি হয়ে আসছে, 2 মাসে মোটামুটি ভালো একটা পর্যায়ে চলে আসছে।
তাই?
এই যে বড় গরুর সাথে যখন ও খাইতেছে, আমার কিন্তু এই বড় গরুর যে খাবারটা ও একা খাইতেছে, ওই খাবারটাতে কিন্তু কিছুটা ও খাইতেছে, খায় কিন্তু মাঝেও রেডি হয়ে যাইতেছে।
হ্যাঁ হ্যাঁ।
এইটা হচ্ছে কি আমার একের মধ্যে 2 লাভ, যে আমার মনে হইতেছে যে এটার কোনো খরচ নাই, কারণ ও যা খাইতেছে ওর পাশাপাশি কিন্তু ও তা খাইতেছে, খায়া ও রেডি হয়ে যাইতেছে। তো এইটাই হচ্ছে একটা খামারের লাভ। একটা খামারে যদি
তার মানে আপনি বলতে চান আসলে গাভী গরুর পাশাপাশি যদি দুই একটা বকনা বাছুর থাকে তাহলে দেখা যাচ্ছে এক খরচেই বা এক পরিশ্রমেই।
জি জি এক পরিশ্রমে সব কিছু হইয়া যায়। যেমন আপনি 5টা গাভী পাললেন, সাথে আপনার ঘরের যদি 2টা বকনা ভালো বকনা রেডি বকনা থাকে, যে পার্সেন্ট ভালো, এগুলো এক সময় গাভী তৈরি হলে, কারণ নিজের ঘরের বাচ্চা তৈরি করতে পারলে ওর চাইতে মজা আর কিছু না।
তার মানে মেহেদী ভাই আপনি কি মেসেজটা দিতে চান একটু বলেন তো ভাই?
মেসেজটা হচ্ছে যে আমি আসলে তত কিছু বুঝি না, বাংলাদেশে এখন অনেক খামারি আছে বা অনেক বড় ভাই আছে যারা অনেক বুঝে, তাও আমি আমার অভিজ্ঞতাতে বলি যে শুধু বকনা বাছুর দিয়ে খামার তৈরি করলে কখনোই লাভবান হওয়া যায় না। বকনা বাছুরের পাশাপাশি যদি আপনার খামারে কিছুটা দুধের যোগান থাকে, যে আপনার দৈনিক আয়, আমার দৈনিক একটা আয় হচ্ছে, ওইটা দিয়ে আমি 5টা বকনা বাছুর পারলাম বা 5টা ষাঁড় পারলাম ফ্যাটেনিংয়ে, দেখা গেল এই 5টা বকনা বাছুর একসময় গিয়ে গাভী তৈরি হবে, ঠিক আছে?
আয়।
প্লাস আবার ওই 5টা যে ফ্যাটেনিংয়ের ষাঁড় গরু আছে, বছর শেষে বিক্রি করলে ভালো একটা অ্যামাউন্ট পাওয়া যায়, ওই ক্ষেত্রে গিয়ে লাভবান হওয়া যায়। পাশাপাশি এই যে আপনার খামারের যে গাভীর যে দুধগুলা, ওই দুধগুলা দিয়ে গাভী চলতেছে, আপনার সংসার চলতেছে, যাবতীয় সব খরচ চলতেছে।
হুম। তার মানে আপনার মেসেজ হচ্ছে আসলে শুধু বকনা বাছুর না, যদি গাভী গরু থাকে তাহলে দেখা গেছে আপনার এক পরিশ্রমে আপনি সব কিছু হচ্ছে, প্রতিদিন আপনার ইনকাম হচ্ছে।
শুধু বকনা বাছুর না, সব কিছু চলে যায়। আপনি দেখেন, জি আপনি দেখেন প্রতিনিয়ত আমাদের অনেক ভাইরা যারা শখের বসে খামার তৈরি করতেছে, আবার প্রতিনিয়ত অনেক খামার বন্ধ হচ্ছে। মানে আমি মোবাইলে মাঝে মধ্যে দেখি যে যেই ভাই কিনা আপনার ওই গরুর ভিডিও দেয়, ঠিক আছে, যে একজন নতুন উদ্যোক্তা, সে নতুনভাবে তৈরি, আবার সেই ভাই গিয়া গরু বিক্রি করার ভিডিও ছাড়ে যে ভাই আর এখন পারতেছে না।
হুম, হচ্ছে। হ্যাঁ আছে এরকম।
আপনি কেন পারবেন না? আমি তো সব সময় বলি ভাই, ফাল দিয়া কখনো এই সেক্টরে আসা যায় না।
তাহলে মেহেদী ভাই আপনি যে বকনা বাছুরটা দেখাচ্ছেন এটা তো বিক্রি করবেন যদি কেউ কিনতে চাবে?
ভাই আসলে এটা আমার খুব শখের বাচ্চা, বিক্রি করার ইচ্ছা নাই। এটা আপনি বোঝেন না ভাই, মাশাল্লাহ প্রায় এত বড় গরু, এটার দাম বলার দরকার নেই, যারা আসবে দেখবে এত বড় গরুর সাথে ও খাইতেছে, তাহলে অবশ্যই ও আমার কোনো মানে বিশেষ একটা কিছু, আমার খুব পছন্দের বাচ্চা।
তার মানে কেউ পছন্দ করলে ছাড়বেন না ভাই?
এবং না, আমার ওর বেচার ইচ্ছা নাই। ওর আমি কিনছি ভাই একবার আপনার ইয়ার থেকে, এটা বেনাপোলের পাশে একটা গ্রাম থেকে কিনছিলাম। বাচ্চাটা যখন ওর বয়স 1.5 মাস, তখন থেকে ওর প্রতি আমার একটা টার্গেট। কারণ অনেকে বুঝবো না, অনেকে দেখলে ভাববো যে কালো, এটা কালো, এটার মতো তো একটা পার্সেন্ট নাই, কিন্তু যারা বুঝে গরু চিনে তারা দেখলে বুঝবো।
মানে বিক্রি করবেন আসলে একটু বড় হয়ে,
হ্যাঁ, না এটা আমার গাভী বানানোর ইচ্ছা, বাকিটা আল্লাহ তাআলা হয়তো সেটাও বলা যায় না, যদি টাকার কখনো প্রয়োজন হয় ওই ক্ষেত্রে বিক্রি।
বাকিটা গাভিন বিক্রি আর প্রয়োজন হয় অবশ্যই, যেহেতু আপনি কেনা বেচাই করেন।
জি জি জি।
আর দর্শক, এখানে যে গরুগুলো দেখতে পাচ্ছেন মেহেদী ভাই আসলে সবগুলোই বিক্রি করবে। যদি কারো পছন্দ হয়, এই যে বড় একটি গরু দেখতে পাচ্ছেন, পাশাপাশি একটু মাঝারি সাইজ আর একটু ছোট সাইজ, প্রথম বিয়ান দ্বিতীয় বিয়ানের গাভী গরু আছে, তাহলে অবশ্যই মেহেদী ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আমরা এখানে যে বকনা বাছুর দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ খুবই সুন্দর বকনা বাছুর ওই দুইটার। তো মেহেদী ভাই, কেউ যদি আপনার সাথে যোগাযোগ করতে চায়, আপনার ফোন নাম্বার এবং ঠিকানা একটু যদি বলতেন।
আমাদের ঠিকানা হচ্ছে উত্তরা উত্তরখান দোবাদিয়া পেয়ারাবাগ, আর আমার মোবাইল নাম্বার হচ্ছে 01880676545।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ।
জি, আপনাকেও ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।